ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনে ডাক দিছইন, মনে করতে হইব আল্লাহ মায়া করি মুমিন অকলরে ডাকইন, ডাকিয়া কোনো না কোনো নির্দেশ দেন। ই আয়াতের মাঝে আল্লাহ ডাকইন, ডাকিয়া কইন, ও ইমানদারেরা, হে ইমানের দাবিদাররা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেরকম ভাবে তাকে ভয় করা উচিত, যথাযথভাবে আল্লাহ হিসাবে আল্লাহকে যেভাবে ভয় করা উচিত সেভাবে তোমরা ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এরপরে আল্লাহ কইন, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে। একটা প্রশ্ন জাগতে পারে না নি, আল্লাহ পয়লা ডাকইন ও ইমানদার হল, আবার কইন মুসলমান না হইয়া মরিও না। ডাকইন ইমানদার হইয়া, আবার কইন মুসলমান না হইয়া মরিও না। তাইলে এইখানে এই কথার মাঝখানে আমরা আপনি আমি বুঝিয়া নিতে হইব রে ভাই, মুসলমান হইয়া জন্মগ্রহণ অর্থাৎ আপনি আমি, আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমি মুসলমান মা বাবার গর্তনে জন্ম নিয়ে এই জমিন আইছি। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা উচিত যে আমি আপনি জন্মগতভাবে মুসলমান মুমিন মা বাবার ঘরে জন্ম নিছি। আমি ইমানদার হিসাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষী দেই। কিন্তু আল্লাহ সতর্ক করেন, ডাকিয়া কইন, ও আমার মায়ার বান্দা, ইমানদার দাবি করনেওয়ালা, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। তাইলে বোঝা যায় আপনি মুমিনের ঘরে জন্ম নিয়াও মুসলমান না হইয়াও মরতা পারেন। আল্লাহ যেহেতু কইরা মুসলমান না হইয়া মরিও না, তাইলে বোঝা যায় মুমিনের ঘরে জন্ম নিয়াও মুসলমান না হইয়াও মরা যায়। আল্লাহ কইন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। অনেক মুসলমানের ঘর নাস্তিক কয় নানি, অনেক মুসলমানের ঘর বেদিন হয়, অনেক মুসলমানের ঘর কিতা হয় ইমান জন্ম নিয়েও ইমান হারা হয়। আমি কইয়ার না, আল্লাহ রসুলে কইরা ওমিনহুম মান ইউলাদু মুমিনান, আল্লাহ মানুষরে বিভিন্ন তবকায় সৃষ্টি করছেন, বিভিন্ন তবকায় জমিনও ফাটাইছেন। এর মাঝে ওমিনহুম মান ইউলাদু মুমিনান, এক গুরু মানুষ মুমিনের ঘরে জন্ম নেয়, ওয়াহইয়া মুমিনান, মুমিন হিসাবে জীবন যাপন করে, ওয়ায়ামুতু মুমিনান, এবং মুমিন হিসাবে দুনিয়ায় তনে বিদায় নেয়। সুবহানাল্লাহ, এরা সবচেয়ে ভাগ্যবান। এরার জীবনে অন্য কোনো কালিমা লাগাইল নাই, মুমিনের ঘরে জন্ম নিছে, সারা জীবন মুমিন হিসাবে কাটাইছে, মারাও গেছে মুমিন হিসাবে। এরার মতো সৌভাগ্যবান আর হইতো পারে না। চাইলে আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে আমারে মুমিন মা বাবার ঘরে জন্ম না দিয়া হিন্দুর ঘর, বৌদ্ধর ঘর, খ্রিস্টানের ঘরে জন্ম দিতা পারতা পারতা না রে?
আল্লাহ রসুল কইন, মিনহুম মান ইউলাদু কাফিরান ওয়া ইয়াহইয়া কাফিরান ওয়া ইয়ামুতু কাফিরা। মানুষের মাঝে একদল মানুষের আল্লাহ কাফিরর ঘরে জন্ম দেন, কাফির হিসাবে সারা জীবন যাপন করে, ওয়া ইয়ামুতু কাফিরা, এবং কাফির হিসাবে মৃত্যুবরণ করে। আমরা যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ঘরে জন্ম দিতা তাইলে আমরা তো অনিশ্চিত আসলাম যে নিশ্চিত জেলা বিধর্মীর ঘরে জন্ম নিলে বিধর্মী অবস্থায় দুনিয়ায় তো যাওয়াটা প্রায় কিতা আছিল, নিশ্চিত আছিল। কিন্তু এর পরেও আল্লাহ এক গুরু মানুষের এইরকম রাখুন, মিনহুম মান ইউলাদু মুমিনান ওয়া ইয়াহইয়া মুমিনান ওয়া ইয়ামুতু কাফিরা। বাবা অকল ভাই অকল কেউ মুমিনের ঘরে জন্ম নেয়, মুমিন হিসাবে জীবন যাপন করে, কিন্তু তার ভাগ্যই ধরে না, কাফির হইয়া মরে। এক গুরু মানুষ আছে মুমিনের ঘরে জন্মগ্রহণ করছে, সারা জীবন মুমিন হিসাবে থাকছে, কিন্তু দৌলতে ইমান নসিব হইছে না। এর কারণে আল্লাহর দরবারও আমরা ফরিয়াদ করি, আল্লাহ মায়া করি মুমিন কুলো জন্ম দিছ, মরবার সময় আমরা দৌলতে ইমান দিয়া বিদায় করিও। এই দুনিয়ায় যাওয়ার সবচেয়ে সার্থকতা হইল কি, দৌলতে ইমান লইয়া যদি বিদায় লইয়া যায়। আপনি কার ঘরে জন্ম নিলা, আপনি প্রেসিডেন্টের ঘরে জন্ম নিলা, এমপি মন্ত্রীর ঘরে জন্ম নিলা, না গরিব ঘরে জন্ম নিলা, আপনি কোন ঘরে জন্ম নিছেন ইকান বড় কথা নাই। দৌলতে ইমান লইয়া যদি বিদায় লইয়া যাইতা পারেন, আপনার মতো সৌভাগ্যবান আর এই জমিনও নাই। এর কারণে এক গুরু মানুষ কাফিরর ঘরে জন্ম নেয়, কাফিরর ঘরে জন্ম নিয়া কাফির হিসাবে জীবন যাপন করে, মারা যাওয়ার পরে কাফির হইয়া মরে। কিন্তু মুমিনের ঘরে জন্ম নিয়া মুমিন হিসাবে জীবন যাপন করিয়াও কাফির হিসাবে মরে। সাইড তবকায় আল্লাহ রসুল কইন আরো গুরু মানুষ, অমিনহুম মান ইউলাদু কাফিরান ওয়া ইয়াহইয়া কাফিরা, কাফিরর ঘরে জন্ম নেয়, কাফিরর ঘরে জীবন যাপন করে, কিন্তু ওয়ামুতু মুমিনা, ভাগ্যর কারণে মরার সময় দৌলতে ইমান, সারা জীবন দণ্ডবোধ দিছে, বারো মাসে তেরো পূজা করছে, কিন্তু বুড়া কি বয়স শেষ জমানাত দেখা গেছে মুসলমান হয়ে গেছে। সারা জীবন খ্রিস্টান গির্জায় গির্জায় ঘুরিছে, কিন্তু দেখা গেছে তার সৌভাগ্যর কারণে মুমিন হয়ে গেছে, ইমানদার হয়ে গেছে। এখন আপনি আমি মুসলমান, আল্লাহ কইরাও ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমরা তো মনে করলাম যে আমরা মা বাপ আমরা মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিছি, কুরবানি হইলেও আমরা গরু ছাগল জব করিয়া কিতা করি খাই। ই গরু ছাগল জব করিয়া খালি গরু খারা মুসলমান হইলে আপনি মুসলমান নাই। আল্লাহ কিতা লাগি কইরা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আপনার এ দৌলতে ইমান লইয়া যাইতে হইলে মুমিন মুসলমানের ঘরে জন্ম নিছেন, এখন আপনার আমার খাম হইল কি জেলা কোন অবস্থায় থাকলে মুসলমানি খাম কিতা? মুসলমানি খাম খালি আপনি কিতা করা নাই, দাড়ি টুপি পাঞ্জাবির মাঝে সীমাবদ্ধ নাই। আপনি মুসলমানি যত খাম আছে, সকালে ঘুম তনে উঠা তনে লইয়া ঘুমানি পর্যন্ত, জন্ম তনে লইয়া মৃত্যু পর্যন্ত সব বিষয়ের মাঝে কিতা আছে? মুসলমানি আছে। এই মুসলমানি বিষয়গুলারে আমরা কিতা করতে হইব? প্র্যাকটিস করতে হইব, ওগুলা বাস্তবে রূপদান করতে হইব। আপনার চুলর চুল তনে লইয়া পাওয়ার পাতা পর্যন্ত, মাথা তনে পাওয়া পর্যন্ত ইসলাম রে যদি আপনি কিতা করেন, প্রতিষ্ঠিত করেন, আপনি ইসলাম রে যদি মানিয়া চলেন, তাইলে আপনি মুসলমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান হইল কি ও ব্যক্তি যার হাত তনে, যার জবান তনে অন্য মুসলমান নিরাপদ। আপনি মুসলমান দাবি কররা, তো আপনার জবান দি অন্য মুসলমান নিরাপদ নাই, আপনার হাত তনে, আপনার ক্ষমতা শক্তি তনে অন্য মুসলমান নিরাপদ নাই। মুসলমান যদি দাবি করেন, মুসলমানর আমরা আল্লাহ রাব্বুল আলামিনে আদম আলাইহিস সালাম রে সৃষ্টি করার পরে সর্বপ্রথম যে তাহিয়া বা অভিবাদন যেটা আছিল শিখাইয়া দিছেন, যেটা আদম আলাইহিস সালাম তনে শুরু করিয়া কিয়ামত পর্যন্ত যত বনি আদম আইবা এরার লাগি শিখাইয়া দিছেন, এটা হইল গিয়া আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হইল কি সবচেয়ে বড় এক দোয়া, এটা মুসলমানের সবচেয়ে বড় এক অভিবাদন, সবচেয়ে বড় এক দোয়া। ও যে আল মুসলিমু মান সালিম, সালামর মূল মাদ্দা সিলমুন, সিন লাম মিম, মুসলমানেরও মূল মাদ্দা সিন লাম মিম। ও যে সিলমুন তনে আপনি কেন নিরাপত্তা থাকতো, আপনি গ্যারান্টি দিলে একজন মুসলমানে যখন আসসালামু আলাইকুম কইলাম, ইকান্তনে বুঝাইতা যে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ও ভাই আমি মুসলমান, তুমিও মুসলমান, আমার তনে তোমার কোনো ক্ষতি হইতো না, আমার জবান তনে তুমি কোনো কষ্ট পাইতাই না, আমার হাত দি তোমার কোনো ক্ষতি হইতো না। এটা এক দোয়া। আপনি নিরাপত্তার গ্যারান্টার দিলে সাক্ষাৎ হওয়ার লগে লগে এক ছয় কর্তব্যের মাঝে এক কর্তব্য হলো ওয়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু। এক মুসলমান আর এক মুসলমানের উপরে দায়িত্ব কর্তব্য হইল কি ছয়টা, এর মাঝে পয়লাটা হইল কি ওই কিতা ওয়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, যখন মুসলমানের লগে দেখা হয় সাক্ষাৎ হওয়ার লগে লগে আপনি ওখান কইতা আসসালামু আলাইকুম। আল্লাহ কোরআন শরীফ কইন ওয়াইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা।
আপনারে যদি কেউ কোনো অভিবাদন জানায়, সম্ভাষণ জানায়, সালাম জানায়, তাইলে আপনি আরো উত্তম করিয়া সালাম জানাইতা, সম্ভাষণ জানাইতা। অথবা একজন ব্যক্তি যেরকম সালাম জানাইছে, সম্ভাষণ দিছে, আপনি অতখান কইতা। একজনে কয় আসসালামু আলাইকুম, আপনি পারলে বাড়িয়া কইতা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, অতখান বাড়িয়া কইতা। যদি বাড়িয়া নাও হইন তাইলে আউরুদ্দুহা, যতখান কইছে অতখান ওয়া আলাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম কইছেন, আপনিও আন্নাইলে কমসে কম কইতা ওয়া আলাইকুমুস সালাম, অতখান কইলে আপনি ওয়াজিব আদা হইব। আর যদি আপনি বাড়াইয়া কইন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, তাইলে প্রত্যেকটা শব্দয় শব্দয় আল্লাহ রসুলে কইন দশটা দশটা করে নেকি কিতা করা হয়, ই বন্দার আমল নামাত দেওয়া হয়। তাইলে মুসলমান হইলে আপনি কিতা থাকতে হইব? পয়লাও আপনার এক মুসলমান আর এক মুসলমান তো কিতা থাকতে হইব, নিরাপদ থাকতে হইব। ই মুসলমান দ্বারা অন্য মুসলমানের কোনো ক্ষতি হইত না, ই জবান দ্বারা অন্য মুসলমানদের কোনো কষ্ট দিতা না। জবান দিয়ে কষ্ট আমরা কিতা করতাম পারি, কটু কথা কইলে কষ্ট পাইব। জবান দিয়ে যদি অন্য মুসলমানরে গালি দেয় তে কষ্ট পাইব। মুসলমান মুসলমান হইয়া আর এক মুসলমানরে গালি দিতেও পারেনি কোয়া চাই। আল্লাহ রসুলে কইরা সিবাবুল মুসলিমি ফুসুকুন, এক মুসলমানে আর এক মুসলমানরে গালি দেওয়া ফাসিকি। আমরা সমাজও মনে হয় গালাগালি নাই, হোক চাই একবারে গালিয়াইতে গালিয়াইতে ফুয়ায়ও বাপরে গালিয়ায়, বাপেও ফুয়ারে গালিয়ার, ফুড়িরে গালিয়ার, মায়ও ফুড়িরে গালিয়ার, ফুড়িও ফিরিয়া মারে গালিয়ার, আছে নানি? একবারে গড়ের ভিতরে। তাইলে গড়ের ভিতরেও যদি তাকে তে সমাজও নাই নি, সমাজও তো খমিন্দালি সাহেব হল আসইন নানি, বহুত আসইন। এরকম ইকান্ত নে আপনি জানিয়ে রাখুক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা লা ইয়াদখুলুল জান্নাতা জাওয়াজুন ওয়ালা জাযারিয়ুন, ই ব্যক্তি জান্নাতও যাইতো না যে অশ্লীল ভাষা ব্যবহার করে, মানুষের লগে কটু কথা কয়, মানুষের লগে দূর ব্যবহার করে, মানুষের লগে গালাগালি করে। হোক এন প্রকৃত ইমানদার হইতে পারবানে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইরা আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, আল্লাহ রসুলে কইরা। আর কুরআন শরীফ আল্লাহ কইরা ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনগণ পরস্পর পরস্পরের ভাই। আল্লাহ রসুলে কইরা মুসলমান হল একজন আর একজনের ভাই। লা ইয়াজলিমুহু ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানের ভাই হইলে একজনে আর একজনরে জুলুম করতে পারে না। মুসলমান হইলে আর মুসলমান বাইরে কিতা করে না, জুলুম করতো না। ওয়ালা ইয়াখযুলুহু, তারে অবজ্ঞা করতো না, তুচ্ছ তাচ্ছিল্য করতো না। ওয়ালা ইয়াহকিরুহু, তারে তার ব্যাপারে কিতা করতো না, তারে নিজত্বনে ছোট জ্ঞান করতো না, অবজ্ঞা করতো না, তুচ্ছ তাচ্ছিল্য করতো না। আল্লাহ রসুলে কইরা আত্তাকওয়া হাহুনা, তাকওয়া যা পরহেজগারি। পয়লাও আয়াত আমি যে পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। আল্লাহ ডাকিয়া কইন, ও আমার ইমানদার বান্দাও হল, তুমি তাই না আমারে কিতা করো, জেলা ডরানি উচিত ওলা ডরাইতা। হোকা যাইন ডরানি যেটা, এটা প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক, সব সময় সর্বাবস্থায় আপনি আমি আল্লাহরে ডরাইতাম। যে আপনি আপনার লোক দেখানি অবস্থায় একরকম আর নীরবে নিবৃত্তে থাকলে আর এক রকম, এটা আল্লাহর ডর নেই। আপনি লোক দেখানির কারণে লোকর লোক সমাজও বাঁচার লাগি কোনো গুনার কাম তনে বাঁচিয়া থাকছেন, এটা এক জিনিস। আর আপনি নীরবে নিবৃতে আড়ালে থাকিয়াও আপনি গুনার কাম করছেন না, গুনার কাম করার সুযোগ আছে কিন্তু আল্লাহর ডরে আল্লাহর ভয়ে করছেন না, এটা আর এক জিনিস। এটা সর্বাবস্থায় আল্লাহরে যদি আপনি ডরাইন তাইলে ওটা হইল কি হাক্কা তুকাতিহি, যেরকম ভাবে আল্লাহরে ডরানি উচিত, যথাযথভাবে আল্লাহরে ভয় করা উচিত। আপনি নমাজ পড়িরা, আপনি যত ধরনের ইবাদত করেন, এই ইবাদত করার মূল উদ্দেশ্য কিতা? লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ কইন ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, ও মানুষেরা, ও মানুষের দল, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। ওয়াল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, খালি তোমাতনরে সৃষ্টি করছেন না, তোমাদের আগেও যারা আইছেন তারারেও সৃষ্টি করছেন। আমরা দুনিয়ায় আওয়ার আগেও আরক জাতি আসলা এবং এই দুনিয়ায় যা কিছু আসন সব কিছু সৃষ্টি কর্তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ই আল্লাহ আমরারে আমরার আগর যারা এরারে সৃষ্টি করছেন, আল্লাহ কইরা তোমরা ও রবর ইবাদত করো, তোমাদের রবর ইবাদত করতা কিতা লাগি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা খুদাবিরু হতে পারো, যাতে তোমরা আল্লাহর ডর ভয় তোমাদের অন্তরে থাকতে পারে। যত ধরনের ইবাদত আছে, ও রমজানুল মুবারক সামনে আর নানি, রজব রজব মাস চলে, শাবান বাদেও রমজানুল মুবারক, ই ত্রিশ দিন হোক আর উনত্রিশ দিন হোক রোজা রাখতা। আল্লাহ কইন কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই রোজা কিতা লাগি করতা? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আপনি মুত্তাকি হইতে পারেন, যাতে করে আপনি পরহেজগার হইতে পারেন, যাতে করে আপনি আল্লাহর ডর ভয় আপনার অন্তরকিত হইতে পারে, জাগরুক হইতে পারে, সব সময় আপনি যেন আল্লাহওয়ালা হইতে পারেন, পরহেজগার হইতে পারেন। ও পরহেজগার আপনি আল্লাহ যত জিনিস তো নে নিষেধ করছেন অত জিনিস তো নে বাঁচিয়া থাকার নাম হইল কি পরহেজগারি। পরহেজগারি লম্বা দাড়ি, লম্বা টুপি আর লম্বা জুব্বা আর লম্বা ফাগড়ি লাগানির নাম পরহেজগারি নাই। আল্লাহ যত জিনিস করার আদেশ করছেন, আল ইমতিসালু বি আওয়ামিরিল্লাহি তাআলা ওয়াল ইজতিনাবু আন নাওয়াহিহি, আল্লাহর রব্বুল আলামিনে যত জিনিস করার নির্দেশ দিছেন ওগুলা কর্তা, যত জিনিস তনে বাঁচিয়া থাকার নির্দেশ দিছেন ওগুলা তনে বিরত থাকতা, বাঁচিয়া থাকতা, ওটার নাম হইল কিতা?
পরহেজগারি, ওটার নাম হইল কি তাকওয়া। তাইলে আমরা মুসলমান দাবি করি, মুমিন দাবি করি, কিন্তু মুসলমান মুমিন দাবি করার পরেও আমরা মূলত মুমিন কারে কয়, মুসলমান কারে কয়, ই জিনিস বুঝি না। না বুঝার কারণে সাব সময় তো স্বল্পতম সময়, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনে ই যে আমরা মুমিন হিসাবে মুসলমান হিসাবে এই জমিনও আল্লাহ আমরা কিতা করছেন, দান করছেন, আমরার কর্তব্য আছে মুমিনের উপরে, মুসলমানের উপরে। অন্য হাদিসও আছে হাকুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, এক হাদিসও আছে সিত্তুন, ছয়টা দায়িত্ব। এর মাঝে আপনি এখন মুসলমান হইলে ইউসাল্লিমু আলাইহি ইজা লাকিয়াহু, আপনি কিতা করতা, সাক্ষাৎ হইলেও সালাম দিতা, সাক্ষাৎ হইলে কিতা করতা, সালাম দিতা। এরপরে আপনি সালাম দিলে সালামর জবাব দিতা, সালামর কিতা করতা, রাদ্দা সালাম, সালামর জবাব। ও ইয়াদাতুল মারিদ, আপনি কিতা করতা, রুগীর দেখার যাইতা। রুগী দেখার মাঝে অনেক ফায়দা আছে, রুগী দেখার মাঝে কিতা আছে, অনেক ফায়দা আছে। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা যে কোনো বন্দায় যদি তার ওইফর কোনো বেমারি বাইরে খেয়া করে দেখা যায়, সাক্ষাৎ করা যায়, কোনো দুনিয়াবি হাইসিয়তে নাই, দুনিয়াবি স্বার্থে নাই, আল্লাহ রাব্বুল আলামিনে তার লাগি এক গুরু মালাক বা ফেরেশতা সকল রাখেন, যারে যে ফেরেশতা সকলে তার লাগি ইস্তেগফার করেন, তার লাগি কিতা করেন, ক্ষমা প্রার্থনা করেন, এবং ফেরেশতা সকলের দুয়ার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন এই বন্দার কিতা করেন, গুনাহ সমূহে কিতা করে দেন, মাফ করে দেন। ওয়া ইত্তিবাউল জানাইজ, জানাজা আমরা কোনো মানুষের বেমারি হইলে বেমারি দেখা যাই, তাই বেমারি হোক আর সুস্থ মানুষ মারা গেলে মুসলমান হিসাবে আপনি কিতা করতা, জানাজাত শরিক হইতা। এর বাদে ওই ইজাবাতুদ দাওয়া, কেউ যদি দাওয়াত দেয় তাইলে দাওয়াতর জবাব দিতা। এরপরে কিতা করতা, ও তাসমিতুল আতিস, বা ওই ওই তাসমিতুল আতিস মানে হইল গিয়া আপনি হাসির জবাব দিতা। হাসি দিলে আলহামদুলিল্লাহ পড়িতা, এবং আলহামদুলিল্লাহ শুনলে আপনি কিতা করতা, এর জবাবে ইয়ারহামুকাল্লাহ হইতা। দেখো মুমিন হিসাবে মুসলমান হিসাবে আপনার আমার লাগি হইল কি সব সময় মুমিনের কল্যাণ কামনা করা। আর একটা হইল কি ওয়ায়ুনসাহু লাহু ইজা গাবা আও শাহিদা, ই মুমিন মুসলমান ব্যক্তি উপস্থিত থাকুক অথবা অনুপস্থিত থাকুক, সামনে সকাল তনে বিকাল পর্যন্ত ওয়াজ আউটাও এক নসিহত, ইখানো কিতা করা ওর মার খালি কল্যাণ কামনা করা ওর, মানুষের বালাই কিলা হইতো, মুসলমানের বালাই কিলা হইতো, বেটাইন্তর হোক আর বেটিন্তর হোক, এই সমাজের যুব সমাজ হোক, ছাত্র সমাজ হোক, মুরব্বী সমাজ হোক, প্রত্যেকটা সেক্টরের মানুষগুলা কিলা বালা হইতো, কিলা আল্লাহওয়ালা হইতো, কিলা দুনিয়ায় কিতা করতো বালাভাবে তাকিয়া দুনিয়ার শান্তি ইহকালের মুক্তি হইতো এবং দুজখতনে বাঁচিয়া কিলা বেহেস্তি বনতো, ওটার লাগিও ই কিতা মেহনত। এর দায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন আদ-দীনু নাসিহাতুন সালাসান, তিন তিনবার কইন। কুলনা লিমান ইয়া রাসূলুল্লাহ, সাহাবী হকলে কইনি, বর্ণনাকারী কইন, আমরা কইলাম ইয়া রাসূলুল্লাহ কার লাগি নসিহত? কইরা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিকিতাবিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। এই নসিহত আল্লাহর লাগি, আল্লাহর রসুলের জন্য, ওয়া লিকিতাবিহি কিতাবের জন্য, ওয়া লিআইম্মাতিল মুসলিমিন মুসলমান নেতৃবৃন্দ হল যারা ইমাম হলর লাগি, ওয়া আম্মাতিহিম মুসলমান আমভাবে জনসাধারণ সবর লাগি কল্যাণ কামনা করা, সবর জন্য কিতা করা, কল্যাণ কামনা করা। ওটা হইল কি মূলত নসিহত আল্লাহর লাগি, লিল্লাহি ওয়ালি রাসূলিহি ওয়ালি কিতাবিহি। এগুলার ব্যাখ্যা করলে অনেক সময় যাইব। আপনি আল্লাহর কল্যাণ কামনা করা, আল্লাহর লাগি নসিহত করা, বলে আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম আহকাম বিধিবিধান আমরা রে দিছইন ওগুলা যথাযথভাবে কিতা করা, পালন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সকল বিধিবিধান, যে সকল সুন্নত আমরা রে কিতা করছেন, পথ পদ্ধতি রীতিনীতি শিখাইয়া গেছেন, ওগুলা যথাযথভাবে কিতা করা, অনুসরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে নিজের প্রাণর চেয়েও বেশি কিতা করা, মহব্বত করা, ওগুলাও মূলত হইল রসুলের প্রতি, কিতাবের প্রতি, কিতাবরে যথাযথভাবে অনুসরণ করা, কিতাবের হুকুম আহকাম মানিয়া চলা। এবং মুসলমান আইম্মায়ে মুসলিমিন যারা, মাযহাবর ইমাম ঔকা আর আপনার সমাজের ইমাম ঔকা আর সমাজের নেতা ঔকা, প্রত্যেক ক্ষেত্রে এরারও কল্যাণ কামনা করা। এরা যদি ঠিক থাকেন, সমাজের ইমাম যারা, সমাজের নেতৃত্ব দানকারী মানুষ যারা, এরা ঠিক থাকলে সমাজ ঠিক। এরা যদি ঠিক থাকেন না, এরা বিপদগামী হয়ে গেলে সমাজ বিপদগামী। মূলত দুই শ্রেণীর মানুষ আল্লাহ রসুলে কইন, এরা যদি ঠিক থাকি যায় সমাজ ঠিক থাকি যায়। এক শ্রেণীর মানুষ হইল কি উলামা অকল, আলিম উলামা অকল ঠিক থাকলে এই সমাজ ঠিক। আরোগ্য মানুষ হইল কি উমারা অকল, আমির উমারা অকল, নেতা অকল, এই সমাজের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এরা যদি ঠিক থাকেন, এই সমাজের মসজিদর মেসাব তনে লইয়া, মাদ্রাসার হুজুর তনে লইয়া, বড় বড় আলিম উলামা, মুহাদ্দিস, মুফাসসিরিন যারা, এরা যদি ঠিক পথে থাকি যায়, আর মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হোক আর সমাজের নেতৃস্থানীয় ব্যক্তি যারা, ও দুই শ্রেণীর মানুষ যদি ঠিক পথে চলি যায়, সারা সমাজ ঠিক হয়ে যায়, সমস্ত সমাজ কি হয়ে যায়, ঠিক হয়ে যায়। এর কারণে আমরা এই দুই শ্রেণীর মানুষ খুব গুরুত্বপূর্ণ। এর কারণে এরার লাগি আমরা কিতা করতাম, আল্লাহ রসুল কইরা এরারও কিতা করতা, কল্যাণ কামনা করতা। আর ওয়াম্মাতিহিম বলতে হইল কি, আপনি সমস্ত মুসলিম উম্মাহ, সমস্ত মুসলিম উম্মারে আপনি কিতা করতা, কল্যাণ কামনা করতা। এক মুসলমান আর এক মুসলমানের লাগি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইরা এরা মাসালুহুম, এক মুসলমান আর এক মুসলমানের মিসাল দিতে কইরা যে কাজাসাদিম ওয়াহিদ, একটা দেহর মতো, একটা দেহর মতো। দেহর যদি আপনার পাওয়ার খানি আঙ্গুলও যদি কোনো হাল ঢুকে, তাইলে হোক চাইন এটার যন্ত্রণা আপনার মাথাত পর্যন্ত উঠে।
খানি আঙ্গুলও যদি আপনি বা বুড়ি আঙ্গুলও যদি উষ্টা খাইন, ই উষ্টা খাওয়ার যন্ত্রণা আপনার মগজ পর্যন্ত অনুভব করে, করে না? ঠিক তদ্রূপভাবে এরকমভাবে ঐক্যবদ্ধ সীসাডালা প্রাচীরের ন্যায় মুসলমানদের ঐক্য হইত, যে জায়গাত খিতা হইতো কোনো মুসলমান ওখানে যদি দূর দেশে অন্য কোনো দেশে মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, এর কারণে ফিলিস্তিন ফিলিস্তিনের মুসলমান সেখানেও কষ্ট পাইলে আমরা অন্তরে বাংলাদেশের মুসলমানে কষ্ট পাই। যদি দেখা যায় কাশ্মীরের মুসলমান আমার কোনো ভাইয়ে কষ্ট পায়, তাইলে আমরা অন্তরে কষ্ট পাই। দেখা যায় যদি না বার্মার জমিনে কোনো মুসলমান কষ্ট পায়, তে আমরা মুসলমান অন্তরে বইয়া কষ্ট পাই। ওটা হইল কি মূলত এক সব বিশ্বর মুসলমান একটা দেহর মতো, একটা দেহর মতো, জেলা তাপ উঠলে কিতা হয় সারা শরীর আক্রান্ত হয়। ঠিক তদ্রূপভাবে মুসলমান কোনো জায়গায় যদি আঘাতপ্রাপ্ত হয়, তে আমি কেন নীরবে নীরবে নিবৃতে কিতা করতাম পারি না, আনন্দের মধ্যে থাকতাম পারি না। তার আঘাতে আমি আঘাতপ্রাপ্ত, তার দুঃখে আমি দুঃখী, এক মুসলমানের সুখে আমি সুখী, আনন্দে আমি কিতা হইতাম, আনন্দিত হইতাম। কিন্তু এখন এই সমাজ সব কিছু উল্টা। এই বিষয়ে আলোচনা করলে দীর্ঘ আলোচনার জরুর, সময়ের স্বল্পতা। আল্লাহ রাব্বুল আলামিন আমরারে তৌফিক দান করতাম, মুসলমান হিসাবে এই জমিনও আল্লাহ দিছেন, এর কারণে আল্লাহর শুকরিয়া আদায় করতাম। আর সব সময় হর হামেশা আল্লাহর দরবারও দোয়া করতাম, আল্লাহ আমরারে মুমিন হিসাবে এই জমিনও কিতা করছো, মুমিন কুলো ফয়দা করছো, আমরারে দৌলতে ইমান দিয়া এই জমিন তনে বিদায় করিও। ওটাও হইল কি আমরার লাগি সবচেয়ে বড় দোয়া। আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে কবুল করতা, এই মজলিসের শুরু তনে লইয়া শেষ পর্যন্ত এই মজলিস রে কবুল করৌকা, এবং যত জরুরত আছে সব জরুরত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ তনে এটা সম্পন্ন করার তৌফিক দিতা। বাড়ি ঘর তনে লইয়া প্রত্যেক গড়ে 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 দায়িত্বশীল ব্যক্তিবৃন্দ হলে দীর্ঘদিন তনে এক মাসের উপর তনে কিতা করা পরিশ্রম করা, এই পরিশ্রমের যাজা আল্লাহ রাব্বুল আলামিনে দিতা। আমরা সবে দোয়া করি আল্লাহ আমরা রে এর উত্তম বদলা দিবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيدنا وسيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, যা কিছু আলোচনা করলাম তোমার ওয়াস্তে বানাইয়া কবুল আর মঞ্জুর করো। আল্লাহ জিন্দেগির তামাম গুনার উপরে শর্মিন্দা হইয়া তওবা করি আর আমরারে মাফ করো।
আমরার জিন্দা মুর্দা মাই বাপ রে মাফ করো। আল্লাহ আমরার উপরে হক রাখি রাখি তোমার যত মুমিন মুমিনাত বান্দা বান্দি দুনিয়ায় ছাড়ি গেছেন তামাম রে মাফ করি দেও। আয় আল্লাহ, খাস করি ই দরসগার খিদমত করি করি তোমার যত বান্দা বান্দি আল্লাহ দুনিয়ায় ছাড়িয়া মাটির নিচে গেছেন তামাম রে মাফ করি দেও। মাফ করি দিয়া থাকলে দরজারে বুলন্দ করি দেও। তোমার যত বান্দা বান্দি আজ দিন পর্যন্ত আটিয়া খাটিয়া মাতিয়া টাকা পয়সা দিয়া দিল দিয়া হুরুতা মুরুতা দিয়া দেশে বিদেশে সাহায্য সহযোগিতা করতে আসেন আর কররা, ইয়া আল্লাহ তামাম রে দুনিয়া আখিরাতে উত্তম জাযা দিও। আয় আল্লাহ, এই মাদ্রাসার যত জরুরিয়াত তোমার কুদরত তনে পুরা করে দিও আল্লাহ।